আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন ভিউয়ার্স, ভিডিওটা হলো কোটা আন্দোলন নিয়ে যা চলতেছে আমাদের সারা বাংলাদেশে। সারা বাংলাদেশে খুবই তোলপাড় অবস্থা, তোলপাড় অবস্থা সারা বাংলাদেশে কোটা আন্দোলন নিয়ে। কোটা আন্দোলন করতেছে শিক্ষার্থীরা, তা ভালো, কিন্তু প্রশাসন ছাত্রলীগ ভাইয়েরা খুবই খারাপ আচরণ করছে, প্রশাসনও খারাপ বিহেভ করতেছে, এগুলো ঠিক না। বাংলাদেশে যারা এসব প্রশাসন দায়িত্ব আছেন তারা এসব ঠিক কাজ করছেন না। তাদের সাথে সাথে ছাত্রলীগরাও এসব কাণ্ড কাম করে বেড়াচ্ছে, বোনদেরকে পিটাচ্ছে, ভাইদেরকে পিটাচ্ছে। তো এগুলা মোটেই উচিত না। ক্ষমতা সবসময় ক্ষমতা থাকে না, ক্ষমতায় আজ আছে কাল নাই। ওরা আন্দোলন করতেছে, আন্দোলন করুক ওদের মতো ওদের ভাই। প্রশাসন ভাইয়েরা যেভাবে পিটাচ্ছে দেখলাম, নারীদেরকেও পিটাচ্ছেন, ভাইদেরকেও পিটাচ্ছেন, মারধর করছেন, টিয়ার সেল মারতেছেন। তো ভাইয়েরা, আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখতে আসছেন ভিডিওটা শেয়ার করে দিবেন, আমার কথাগুলো যেন সবাই শুনতে পারে।